আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে ডেনমার্কের Student Visa সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো। এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন, তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ডেনমার্ক ইউরোপের অন্যতম অর্থনৈতিক শক্তিশালী, শিল্পোন্নত, সুখী এবং শান্তিপূর্ণ সেনজেনভুক্ত একটি দেশ। আমরা সকলেই জানি বিশ্বের ধনী দেশগুলোর মধ্যে ডেনমার্ক অন্যতম। ডেনমার্কে অনেক দেশ থেকে উচ্চশিক্ষার জন্য অনেক ছাত্রছাত্রী এসে থাকেন, তেমনি বাংলাদেশ থেকেও অনেকেই ডেনমার্কে পড়াশোনা করার জন্য যেতে চান। অনেকের স্বপ্ন থাকে ডেনমার্কে পড়াশোনা করার। বাংলাদেশের অনেক ছাত্রছাত্রী ডেনমার্ক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। তবে আমরা যারা Student Visa নিয়ে ডেনমার্কে যেতে চাই তারা অনেকেই জানি না ডেনমার্কে Student Visa নিয়ে যাওয়ার জন্য কি কি করা প্রয়োজন। আসুন এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেই। ডেনমার্কে Student Visa পেতে হলে আপনাকে কিছু ডকুমেন্ট প্রদান করতে হবে। এসব ডকুমেন্ট হচ্ছে পাসপোর্টের কপি এবং সদ্য তোলা ছবি, একাডেমিক মার্কশিট এবং সকল সনদ, আইএলটিএস এর score copy, final admission letter, সকল তথ্য দিয়ে সঠিকভাবে পূরণকৃত এসটি ওয়ান ফর্ম। উপরোক্ত সকল তথ্য এবং ডকুমেন্ট দিয়ে ডেনমার্কে ভিসার জন্য আবেদন করার পর দুই থেকে তিন মাস সময় লাগতে পারে ডেনমার্কের Visa পেতে। Visa পাওয়ার জন্য অনেক সময় দেখা যায় এম্বাসি ফেস করার প্রয়োজন হয় না, তার মানে সবার ক্ষেত্রে যে একই হবে তা কিন্তু নয়। তাই কিছুটা সহজেই ডেনমার্কে পড়ালেখার উদ্দেশ্যে পাড়ি জমাতে পারবেন। এখন আপনাদের সাথে শেয়ার করব ডেনমার্কের Student ভিসায় যেতে কেমন খরচ হয়। ডেনমার্কে Student ভিসায় যেতে আট হাজার থেকে দশ হাজার ইউরো অবধি লাগতে পারে, তবে এই খরচের পরিমাণ কম বা বেশি হতে পারে। বেশিরভাগ ডেনমার্ক ইউনিভার্সিটি আন্তর্জাতিক শিক্ষার্থীদেরকে আবাসিক হলের ব্যবস্থা করে দিয়ে থাকে, যেখানে সকল উন্নত সুযোগ সুবিধা থাকে। তবে আপনি চাইলে আবাসিক হলে না থেকে বাসা ভাড়া নিয়ে থাকতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনাকে আলাদা খরচ করতে হবে। এই জন্য ডেনমার্কে গিয়ে পড়ালেখার খরচ ব্যক্তিভেদে কম বা বেশি হতে পারে। এছাড়াও ডেনমার্কে গিয়ে আপনি পার্ট টাইম জব করে টাকা উপার্জন করতে পারবেন, এজন্য বিশ ঘন্টা সময় পাবেন। তবে বিভিন্ন ছুটি বা সামার ভ্যাকেশনে ফুল টাইম জব করার সুযোগ পাবেন। ডেনমার্কে গিয়ে পড়ালেখার পাশাপাশি পার্ট টাইম জব করে টাকা উপার্জন এবং নিজের খরচ নিজেই চালানো সম্ভব। এছাড়াও উন্নত শিক্ষা ব্যবস্থা থাকার কারণে অনেকেই ডেনমার্কে উচ্চশিক্ষার জন্য বেছে নিয়ে থাকেন। এখন আপনাদের সাথে শেয়ার করব সাধারণত কিছু জিজ্ঞাসিত প্রশ্নবলী। ফাইভ পয়েন্ট ফাইভ আইএলটিএস এর স্কোর দিয়ে ডেনমার্কে যাওয়া যায় কি? উত্তর হচ্ছে হ্যাঁ, ফাইভ পয়েন্ট ফাইভ আইএলটিএস এর স্কোর নিয়ে ডেনমার্কে যেতে পারবেন। ডেনমার্কের অনেক বিশ্ববিদ্যালয় ফাইভ পয়েন্ট ফাইভ আইএলটিএস এর স্কোরের শিক্ষার্থীদেরকে অ্যাডমিশন দিয়ে থাকে, তবে একাডেমিক রেজাল্ট অনেক ভালো হতে হবে, নয়তো অ্যাডমিশন মিস হতে পারে। নেক্সট কোশ্চেন, ডেনমার্কের জন্য আইএলটিএস এর কত স্কোর প্রয়োজন? উত্তর হচ্ছে ডেনমার্কের জন্য আইএলটিএস এর স্কোর সিক্স এর উপরে হলে ভালো হয়, তবে ফাইভ পয়েন্ট ফাইভ আইএলটিএস এর স্কোর দিয়েও অনেক ইউনিভার্সিটি অ্যাডমিশনের আবেদন করার সুযোগ দিয়ে থাকে, তবে সেটা টু ইউনিভার্সিটি ভ্যারি করে। আর একটু যদি সহজ করে বলি, এক একটি ইউনিভার্সিটি এক এক রকমের আইএলটিএস এর স্কোর চেয়ে থাকে। সব থেকে বহুল জিজ্ঞাসিত একটি প্রশ্ন, পড়াশোনা শেষ করার পরে স্থায়ীভাবে ডেনমার্কে থেকে যেতে পারবো? তার আগে একটি কথা বলে নিই, আপনারা আমার এই চ্যানেলে যারা যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন। যেটা বলছিলাম, পড়াশোনা শেষ করার পরে স্থায়ীভাবে ডেনমার্কে থেকে যেতে পারবো? এক কথা যদি উত্তর দিই, হ্যাঁ আপনি পারবেন। যদি একটু ডিটেইলে বলি, পড়াশোনা শেষে আপনি চাইলে স্কিল মাইগ্রেন্ট হিসাবে জব করতে পারবেন। পড়াশোনার পরে আপনাকে এক বছরের মতো সময় দেয়া হবে জব খোঁজার জন্য। জব পেলে থেকে যেতে পারবেন আজীবন। ডেনমার্কে পার্মানেন্ট রেসিডেন্ট পেতে পাঁচ থেকে ছয় বছরের মতো সময় লেগে যায়। আপনি কেন পড়বেন ডেনমার্ক? ডেনমার্ক পৃথিবীর সুখী দেশগুলির মাঝে অন্যতম। ডেনমার্কের শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত। মুখস্থ বিদ্যার পরিবর্তে ডেনমার্কের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ গবেষণা নির্ভর। এছাড়াও সৃজনশীল পদ্ধতিতে পড়ালেখার কার্যক্রম পরিচালনা করা হয়ে থাকে ডেনমার্কে। বিশ্বের অনেক মেধাবী শিক্ষক রয়েছে ডেনমার্কের বিভিন্ন ইউনিভার্সিটিতে। এছাড়াও ডেনমার্কে স্কলারশিপ নিয়ে পড়ার সুযোগ রয়েছে। স্কলারশিপ নিয়ে ডেনমার্কে যেতে পারলে ফ্রিতে পড়ালেখার সুযোগ পাবেন। পড়ালেখা শেষে ডেনমার্কের যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাই বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীদের মাঝে ডেনমার্কে পড়ালেখা করার চাহিদা ক্রমশ বেড়েই চলছে। আশা করি তথ্যগুলি আপনাদের মাঝে পৌঁছে দিয়েছি। এরপরেও যদি নতুন কোনো আপডেট আসে, নতুন কোনো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। সেই পর্যন্ত চোখ রাখুন আমাদের চ্যানেলে। এছাড়াও যদি কিছু আপনাদের জানার থাকে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।